ভুতুড়ে বাড়িতে সন্ধ্যাবেলায় লণ্ঠন জ্বালিয়ে প্রভুপাদ সেই ঘরে গেছে। ঘরে গিয়ে কি আপনি যেতে পারবেন তো? কারেন্ট নেই, চতুর্দিকে ফাঁকা জঙ্গল, আর সেই ঘরটাতে চেয়ার চেয়ারে বসে টেবিলে লণ্ঠনটা জ্বলছে, ওখানে উনি গীতা লিখবেন, হুম আরও কী সব লিখবেন, জপ করবেন, ভালো জায়গা পেয়ে গেছেন নাকি। কিন্তু সেই সময় ভূতগুলো ভূতগুলো যে সেই ঘরে যারা বাস করতো তারা চলে এসছে, শব্দ করছে উ উ উ, হুম কে রে ওগুলো। তারপরে সেই সব পাশাপাশি প্রভুপাদ অনুভব করছে যে এরা অনেকজন আমার কাছে এসছে, একজন নাই। এইবারে প্রভুপাদ জোর দিয়ে বললেন, এই তোমরা যতজন আছো আমার কাছে আসো, দূরে থাকবে না, সব আমার কাছে এখানে আসো। আমি একটা সুন্দর মন্ত্র বলবো, তোমরা অত্যন্ত দুঃখ পাচ্ছ, কষ্ট পাচ্ছ, কিন্তু আমি একটা মন্ত্র বলবো, সেই মন্ত্র আমার সঙ্গে গাইতে হবে, তাহলে তোমাদের তোমরা আনন্দ পেতে পারবে। সেই মন্ত্র দেওয়ার জন্য আমি এখানে এসে অপেক্ষা করছি, তোমাদের জন্য এখানে বসে আছি, তোমরা তাড়াতাড়ি আসো। অনুভব করলো অনেক ভূত প্রেত চলে এসেছে, কে যেন। আচ্ছা, অভয়চরণ সিরিয়ালে এটা দেখানো হয়েছিল না? তো তখন প্রভুপাদ বললেন, হুম তোমরা যত পারো সুন্দর করে পরিষ্কার করে আমার সঙ্গে উচ্চারণ করে জোরে জোরে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরকম বলতে শুরু করেছে। ওরা তো বিদেহী আত্মা না, কত আর উচ্চারণ করবে, সে উ কি সব করছে। তারপরে প্রতিধ্বনিত হচ্ছে দেওয়ালে, ফাঁকা তো ঘরটা, প্রতিধ্বনিত হচ্ছে। এই করতে করতে প্রভুপাদ অনুভব করলেন তারা সব প্রভুপাদকে প্রণাম জানাচ্ছে, আনন্দ পাচ্ছে। হরিনাম শুনে হরিনাম করে ভূত জীবন থেকে উদ্ধার পেয়ে গেল।